ছাত্রদের নতুন রাজনৈতিক দল আসতেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জুলাই এই Bangladesh কে বলা হচ্ছে নতুন স্বাধীনতা, ঠিক তাদেরই একটা দল দেওয়া হচ্ছে। সেখানে উপদেষ্টা নাহিদ পদত্যাগ করছে কিছুক্ষণ পূর্বে। এটা টপ News. ধারণা করতে পারছি ছাত্রদের দল আসার পরপরই Bangladesh এ একটি গণতান্ত্রিক নির্বাচন হবে বলেই আশা করা যাচ্ছে। সে পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি কি ঘটে দেশে। এখন একটু বিশ্লেষণ করব রাজনৈতিক দল যে আসছে, এতে কি উপকার রয়েছে, কি অপকারিতা হবে, বড় দলগুলোর জন্য হুমকি কিনা, সে বিষয় নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আপনি যদি গ্লোবাল রাজনীতি নিয়ে একটু যদি চিন্তা করেন তাহলে দেখবেন এশিয়ার যে রাজনৈতিক দলগুলো সেগুলো পরিবার কেন্দ্রিক। মানে এশিয়ার বড় দলগুলো এগুলো পরিবার কেন্দ্রিকভাবে হয়ে ওঠে। তো সেক্ষেত্রে Bangladesh ও কিন্তু ব্যতিক্রম কিছু না। আপনি যদি দেখেন আওয়ামী লীগের রাজনীতি পুরোটাই আওয়ামী লীগ শেখ মুজিবের পরিবার নিয়ে গঠিত পুরোটাই। এরপরে বিএনপি রাজনীতি দল, সেটাও জিয়াউর রহমান পরিবার কেন্দ্রিক হয়ে উঠেছে। জামাত ইসলাম তাদের পরিবার আছে কিনা সেটা বলতে পারবো না। এক্ষেত্রে একটু ভিন্ন, জামাত ইসলামের কোনো পরিবার নেই, তারা তাদের দলেই বেশ গোছানো, তারা কোনো পরিবার কেন্দ্রিক হয় না, নেতার ছেলে বা নেতা হয় না, সেখানে যোগ্যতা দিয়ে বেড়ে উঠতে হয়। সো সেক্ষেত্রে জামাত ইসলাম একটু ব্যতিক্রমী। অন্যান্য রাজনৈতিক ছোট দলগুলো তার তেমন একটা জনপ্রিয়তা পায়নি Bangladesh এ। এখনও অফিসিয়ালি Bangladesh এ অনেক রাজনৈতিক দল রয়েছে, প্রায় আমি হিসাব করলাম কিছুদিন আগে 10 থেকে 12টি যারা নিবন্ধন পেয়েছে এবং তাদের জনপ্রিয়তা 64 জেলায় কতটুকু সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। তবে যে রাজনৈতিক দলগুলো হয়ে ওঠা কিন্তু পজিটিভ। আপনি দুই চারটা রাজনৈতিক দলে যদি থাকেন তাহলে দেশে রাজনৈতিক সংকট তৈরি হবে। এই যেমন ধরুন আওয়ামী লীগ 17 বছর দেশ শাসন করছে, এক প্রকার বলা চলে এটাকে দুঃশাসনও বলা চলে। যেভাবে তারা তাদের নিয়ম করে তারা যেভাবে দেশটা পরিচালনা করছে, যার কারণে তাদেরকে 5ই আগস্ট একটা আন্দোলনের মাধ্যমে। সো এখন আওয়ামী লীগ রাজনীতি অনেকটাই হারিয়ে যাওয়ার পথে, ফিরে আসতে পারবে কিনা তাদের সেই সম্ভাবনাও খুবই কম। সো সেক্ষেত্রে নতুন নতুন রাজনৈতিক দল তৈরি হওয়া পজিটিভ, কারণ আপনি দুই একটা যদি রাজনৈতিক দল থাকেন তাহলে সংকট। যেহেতু এখন বর্তমানে আওয়ামী লীগ নেই, বিএনপি, জামাত, জামাত ইসলাম বা বিপি নুরুর একটা দল, জাতীয় পার্টির কথা বলা যাচ্ছে না, সে আওয়ামী লীগের অনেকটাই সহযোগী ছিল, যাকে স্বৈরাচারের খুব সহযোদ্ধা হিসেবে দেখা হচ্ছে। সো সেক্ষেত্রে বাকি দুই তিনটা দল ছাড়া কিন্তু আর দল নেই Bangladesh এ। সো সেক্ষেত্রে নতুন একটি রাজনৈতিক দল আসাটা খুবই জরুরি। আমার মনে হয় একটি না একাধিক রাজনৈতিক দল আসা উচিত, ফ্রন্ট লাইনে আসা উচিত। সো সেক্ষেত্রে আমি এটা পজিটিভভাবে দেখছি। Bangladesh এ বিশেষ করে গণতান্ত্রিক যে চর্চা সেটা পুনর্বিন্যাস হবে, সেটা সবার ভিতরে, সেটা সবার মধ্যে সমানভাবে থাকবে। তবে ছাত্রদের রাজনীতি দলটা খুবই জনপ্রিয়তা পাবে বলে আমি বিশ্বাস করি। তাদের জুলাই আন্দোলন যে একটা ভূমিকা, সেটা তাদের জনপ্রিয়তাকে শীর্ষে নিয়ে যাবে। সো সেক্ষেত্রে বড় দলগুলো একটু হিমশিম খাবে, অত বেশি না, খানিকটা একটু হিমশিম খাবে বড় দলগুলো। সেক্ষেত্রে বিএনপি অর জামাত অর আদার্স যে কোনো XYZ যে কোনো দল হতে পারে। একটা দলকে আমার কাছে মনে হচ্ছে তাদের অবস্থা খুবই খারাপ হবে, সেটা অনেকটাই হারিয়ে যাওয়ার পথে আওয়ামী লীগের। তাদের ফিরে আসতে পারবে কিনা তাদের সেটাও নিয়ে শঙ্কা রয়েছে, দেশ ছেড়ে যেভাবে তারা পালিয়েছে। এক্ষেত্রে নির্বাচন দিতে সুবিধা হবে, একাধিক প্রার্থী থাকবে, গণতান্ত্রিক চর্চা হবে। সো আমি এটাকে পজিটিভই দেখছি এবং ছাত্রদের এই দলটা সফল হবে এবং জনপ্রিয়তার শীর্ষে যাবে। বড় দলগুলোর গাড়ে হাত রেখেই তারা চলবে সে আশাবাদী করছি। শুভকামনা রইল বৈষম্য ছাত্র আন্দোলন, তোমাদের দলটা যেন Bangladesh এ, আগামী Bangladesh এ তরুণ প্রজন্মের মধ্যে একটা গণতান্ত্রিক চর্চার ভূমিকা রাখবে বলে আশা করি।